বন্ধুরা, আপনারা অনেকেই আমার কাছে জানতে চাইছেন যে ভাই মালদ্বীপ প্রবাসীদের থাকার রুমগুলো কীরকম হয়, এ বিষয়ে একটা ভিডিও দেন। তো মূলত সেই জন্য ভিডিওটা তৈরি করলাম আর কি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এটা আমাদের থাকার রুম, সবগুলো হচ্ছে কন্টেনার সিস্টেম। আর প্রতিটা রুমের মধ্যে কিন্তু এসি আছে, সবগুলা এসি করা রুম। আর এক একটা রুমের ভিতরে আটটা করে সিট আছে, আটজন থাকে আর কি, একজন উপরে থাকে একজন নিচে থাকে। তো এটা হলো সিস্টেম, আমাদের কোম্পানির সিস্টেম। আর মালদ্বীপে ম্যাক্সিমাম কোম্পানিতেই প্রায় এসি সিস্টেমই রুম আছে, হাতে গোনা কয়েকটা কোম্পানিতে ফ্যান সিস্টেম আর কি, যেগুলো আইল্যান্ডের মধ্যে আর কি, নতুন আইল্যান্ডের মধ্যে ফ্যান সিস্টেমই থাকে। তো বন্ধুরা এই পাশে আমাদের হচ্ছে খাওয়ার ক্যান্টিন। তো এই দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন এই টেবিলগুলো সেট করা আছে, এখানে আমরা খাই। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।